আমি সবাইকে দেখাবো যে তুমি কি দুষ্টুমিটা করছো, কি দুষ্টুমিটা করছো তুমি, আমি সবাইকে দেখাবো। যেই ক্যামেরা নিয়েছে অমনি মুখ থেকে হাতটা সরিয়ে নিল। এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে। খেতে দিলে খাবে না, অথচ মুখের মধ্যে আঙুল পুড়ে বসে থাকবে। কেন দুষ্টুমি করছো? কেন করছো? কেন করছো বলো? পুরো হাত ধরে মুখের মধ্যে দিয়ে দেবে। হ্যাঁ, আবার দেওয়া যাবে না, হাতটা দেওয়া যাবে না। না, কেন এরম করছো তুমি? কেন এত দুষ্টুমি শিখেছ? না, দেবো না, আমি হাতটা দেবো না তোমাকে মুখে। তোমাকে ডাক্তার বারণ করেছে না, হাতটা মুখে দিলে পেটে ব্যথা করবে, একদম হাত মুখে দিতে দেবে না। তুমি কেন কথা শোনো? ওরে বাবা, প্রেশার দিচ্ছে হাতে। একদম হাত মুখে দেওয়া যাবে না, না, একদম না, একদম না। খিদে তো পাইনি, খেতে দিলে তো খাচ্ছিস না, তাহলে মুখে হাত দিচ্ছিস কেন? আবার দেব না, হাত মুখে দিতে দেব না, একদম নয়। দেখো কোনো কথা শুনছে না কিন্তু, আমি কিন্তু এবার একে খুব বকবো। দেখো এরকম কেন করছে গোপু, এরকম কেন করছে? শুধু হাত মুঠো করে নি, দুষ্টু বুড়ো হয়েছে একেবারে, একটুও কথা শোনে না। আবার মুখে হাত দিচ্ছিস কিন্তু, হাত নামাও, কথা শোনো, হাত নামাও। কেন এরম করছো? কেন এরম করছিস? কেন এরম করছিস? আবার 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 হাত নামাও, মুখে হাত দিতে নেই বাবা। দেখো তোমাদের গোপু কিন্তু কোনো কথা শুনছে না, বুঝতে পারছো তো তোমরা? এই দেখো বারণ এরম সব সময় করে, সব সময় করে, আজকে নয়, সব সময় এরকম করে। বারণ করলেও কথা শোনে না, সবসময় মুখের মধ্যে হাতটা পুরে রেখে দেয়। এত দুষ্টু শিখেছে, এত দুষ্টুমি শিখেছে, কেন এরকম করছো তুমি? যাই হোক, তোমরাই এর বিহিত করো, কি করে গোপুর হাত মুখে দেওয়াটা বন্ধ করতে পারি আমি। খুব হাত মুখে দিচ্ছে, আমরা যেমন একটা করে আঙুল দিতাম নাকি শুনেছি, জানি না ছোটদের অভ্যাস, কিন্তু তাও ডাক্তার ওকে বারণ করেছে যে হাত মুখে দিলে পেটে ব্যথা হবে, তাই দিতে না। গোপুকে এটা কি করে কমাবো তোমরা আমাকে বলো? ও মোটে কথা শুনছে না, দুষ্টুমি করছে, আবার আঙুল ধরে রেখেছে। হাত মুখে দেওয়া যাবে না, আমি সবাইকে বলে দিয়েছি, তুমি যে কত দুষ্টুমি করছো সেটা আমি সবাইকে বলে দিয়েছি। দেখো তোমাকে আবার সবাই বকবে, সবাই তোমাকে বকবে। তো রাখছি।